নামার পরে এখানে এখান বিজন আর একখানে একে পেয়ে যায়। সামনে নেমে ফাইট করতেছে, দেখো গিয়ে কি করি। আমার সাথে এটা কি হলো আমি মানে ভাবতেই পারলাম না। সামনে একটা এনিমি তোর দিছে, একটা হেডশট লাগলো না। সামনে আবার পিছন দিয়ে টিমমেটে চলে এসেছে। নক নক নক, তাই ক্লিয়ার দিয়ে নাই, আর আমাকে মেরে দিছে। ওয়াল ছিল না আমার কাছে।
আর মানুষ পান নাই, বারবার শুধু আমার উপরেই।
ল্যান্ডিং করার পর একটা ইএমপি পেয়ে যায় আর আমাকে মেরে দিল। পেছন থেকে একটা হেডশট দিয়ে দেই। সামনে আবার এনিমি আছে একটা, মিস হয়ে গেছে। ইএমপি আছে, সমস্যা নাই আমার কাছে। ও হেডশট। আরেকটা কথাই আমার ভিতরে ফোকা হয়ে রয়েছে চালা। এটা এটা আমার ভাই এম কোন জায়গায় চলে যায় এটা আমার কাছে ভালো লাগে না। আমার এমগুলো অন্য জায়গায় চলে যায়। সামনে আরেকটা, যেটাকে প্রথম মারলাম, তোমরা প্রথম নামটা খেয়াল করো। ও বলতিছে বারবার শুধু আমার উপরেই।